আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাখিল অষ্টম শ্রেণীর প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের কোরআন মাজিদ ও তাজবিদ ও আকাইদ ফিকার যে বৃত্তি পরীক্ষা হবে সেটার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। Salman's Clips-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা ভিডিওটা দেখছো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি, সবাই এখনই সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটি একটি করে লাইক করে দাও। তো তোমাদের সময় 3 ঘন্টা দেওয়া থাকবে। কোরআন মাজিদ ও তাজবিদ এটা হচ্ছে 50 মার্কের থাকবে। তো ক বিভাগ তোমার যে যে থাকবে সেটা হচ্ছে কোরআন মাজিদ, সেটা 40 মার্কের থাকবে। তো তোমরা একটু সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে 1 নম্বরটা একটু খেয়াল করো। তোমাদের 1 নম্বরে বলেছে যে সংক্ষিপ্ত উত্তর লেখো। তো এখানে 1 নম্বরে বলেছে যে সর্বপ্রথম কোরআন মাজিদ কোথায় সংরক্ষিত ছিল, তোমরা এক কথায় উত্তর দিবা। তারপরে 2 নম্বর বলা হয়েছে আল বালাদু শব্দের অর্থ কী। 3 নম্বরে বলা হয়েছে মুশফিকুন অর্থ কী। 4 নম্বর বলা হয়েছে কুনু ইবাদাল্লি আয়তাংশে ইবাদান তারকিবে কি হয়েছে। 5 নম্বর দেখো নামাজে তারতিল সহ কোরআন তেলাওয়াত করা কি। 6 নম্বর দেখো কোনো কাজ শুরু করার আগে দোয়া করার হুকুম কি। 7 নম্বর দেখো শিরক প্রথমত কত প্রকার। 8 নম্বর দেখো ইয়ামুরু কোন সিগা। এবং 9 নম্বর তোমরা দেখতে পাচ্ছ ইস্তিকামা অর্থ কী। এটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তোমাদেরকে জানতে চাওয়া হয়েছে। তারপর সর্বশেষ মুনাফিকরা কাদেরকে ধোকা দেয়, এটা হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর গেল। তোমরা হচ্ছে এখানে সংক্ষেপে উত্তর লিখবা। তো তারপর দেখো 2 নম্বর প্রশ্নটা দেখি। তো প্রিয় বন্ধুরা, এখানে তোমাদের 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে সূরা আল ফাজরের প্রথম 5 আয়াত হরকত সহ মুখস্থ লেখো। সূরা আল ফাজরের ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশ, এরকমভাবে তোমরা হচ্ছে সূরা আল ফাজরের প্রথম 5 আয়াত হরকত সহ মুখস্থ লিখতে বলা হয়েছে, মানে জবরজের পেশ এগুলো দিয়ে লিখবা। এবং তারপরে তোমাদের যে 3 নং প্রশ্নটা রয়েছে এখানে তোমাদের আয়াতের অনুবাদ লিখতে বলা হয়েছে 2টি। তোমাদের আয়াতের অনুবাদ লিখতে বলা হয়েছে যে কোনো 2টি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তো তারপর দেখো প্রিয় বন্ধুরা, তোমাদের হচ্ছে 3 নম্বরের জন্য 5টা, তোমাদের 2টা বলা হয়েছে, 5 মার্ক করে 2টা দিলে তোমরা 10 মার্ক পাবা। এবং 4 নম্বরে দেখো রচনামূলক প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে যে কোনো 2টি। তো তোমাদের ক নম্বরে বলা হয়েছে যে ব্যাখ্যা করো ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। এবং খ নম্বরে বলা হয়েছে দোয়া কাকে বলে, তা কত প্রকার ও কী কী, দোয়া এর হুকুম কি। এ রচনামূলক থেকে তোমাদের যে কোনো 2টি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। তারপর দেখো প্রিয় বন্ধুরা, তোমার 5 নম্বর খেয়াল করো, তোমাদের তাহকিক করার কথা বলা হয়েছে 5টি। তাহলে তোমাদের এখানে 1 2 3 4 5টাই দেওয়া রয়েছে, 5টাই তোমাদের 1 মার্ক করে এই 5টা তোমাদের তাহকিক করতে বলা হয়েছে। তারপর এটা হলো তোমাদের ক বিভাগ চলে গেল। এখন তোমাদের হচ্ছে খ বিভাগ। তো তোমাদের খ বিভাগের তাজবিদের মান হচ্ছে 10। তোমরা এইটা লিখলে পারে তোমরা 10 মার্ক পাবা। এখানে বলা হয়েছে যে রচনামূলক প্রশ্ন 1 আলিফ ও 3 আলিফ মত কত প্রকার ও কী কী উদাহরণসহ লিখতে বলা হয়েছে। এটা হচ্ছে রচনামূলক প্রশ্ন। তারপর 7 নম্বর দেখো নিচে দাগ দেওয়া অংশগুলোর তাজবিদের কায়দা লেখো। তো তোমাদের যেগুলো দাগ দেওয়া রয়েছে সেগুলো কি লিখতে বলা হয়েছে, তোমাদের কোন কায়দা সেটা লিখতে বলা হয়েছে।
তো তারপর দেখো প্রিয় বন্ধুরা, আকাইদ ফিকা তোমাদের 50 মার্ক দেওয়া রয়েছে। এটা হচ্ছে তোমাদের গ বিভাগ, তোমাদের এখানে 15 মার্ক থাকবে। তো এখানে 8 নম্বর খেয়াল করো, তোমাদের সঠিক উত্তর দিতে হবে। 1 নম্বর বলা হয়েছে আল্লাহ তাআলা সিফাত আল মুহাইমিনু এর অর্থ কী? 2 নম্বর বলা হয়েছে শিরকে আকবার কয় ভাগে বিভক্ত? 3-এ বলা হয়েছে আহলে বাইতকে মহাব্বত করা কিসের অংশ? 4-এ বলা হয়েছে তাকদীর শব্দটি কোন বাবের মাসদার, সেটা লিখতে বলা হয়েছে, তোমরা অ্যান্সার করবা। তারপরে 5 নম্বর দেখো, আউলায়ে কেরামের সাহচর্যে থাকার উপকারিতা কি, সেটা তোমরা লিখবা। এবং 9 নম্বর তোমাদের একটি রচনামূলক প্রশ্ন রয়েছে আকায়েদ ফিকার, এখানে হচ্ছে মালাইকা এর পরিচয় দাও। এটা তোমরা যদি দিতে পারো তাহলে একটাতেই তোমাদের 10 মার্ক থাকবে। আর তোমাদের এই যে উপরে 5টা প্রশ্ন বললাম সেটাতে কিন্তু 5 মার্ক, এই মোট 15 মার্ক থাকবে আকাইদ বিভাগ থেকে। তো আশা করি তোমরা গ বিভাগ যেটা আকাইদ সেটা তোমরা বুঝতে পেরেছ। তো প্রিয় বন্ধুরা, এখন দেখো তোমাদের আখলাকের উপরেও কিন্তু 15 মার্কের প্রশ্ন থাকবে। তো এখানে 12 নম্বর খেয়াল করো, বলা হয়েছে যে 12 নং প্রশ্নটি একে বলা হয়েছে মুসলিম নারীর পর্দা করা কি ফরজ হবে। তারপর দ্বিতীয় নম্বর দেখো, নিচের কোনটি হারাম বস্তু। তৃতীয় নম্বর বলা হয়েছে ইসলামী শরীয়তে পর্দার স্তর কয়টি। 4-এ বলা হয়েছে আর রুজু অর্থ কী। তারপরে 5 নম্বর দেখো যে দোয়া কবুল হওয়ার শর্ত কি। তো এটা ছিল তোমাদের 12 নম্বর। তোমাদের 5টা প্রশ্ন 1 মার্ক করে 5 মার্ক থাকবে এখানে। এবং রচনামূলক একটা দেওয়া থাকবে দেশপ্রেম ইমানের অঙ্গ, সেটা ব্যাখ্যা যদি তোমরা করতে পারো তাহলে তোমাদের এইটার উত্তরের জন্য 10 মার্ক থাকবে। এই তোমাদের 5টা এমসিকিউ আর হচ্ছে রচনামূলক প্রশ্ন, এই মোট 15 মার্ক তোমাদের এই আখলাকের উপর থাকবে। তো প্রিয় বন্ধুরা, এখন দেখো তোমাদের চ বিভাগ দলিল অথবা দোয়া মাত্র 5 মার্ক থাকবে এখানে, কিন্তু এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তোমরা যদি 14 নম্বরে রমজানের চাঁদ দেখার গুরুত্ব সম্পর্কিত হাদিসটি অর্থসহ লিখতে পারো তাহলে কিন্তু তোমরা 5 মার্ক পেয়ে যাবা। তো এইটা দিয়ে তোমাদের হচ্ছে তোমাদের পরীক্ষার এই সিলেবাসটা শেষ হয়ে গেল। তোমরা খুবই ভালোভাবে পড়বা, আশা করি তোমাদের পরীক্ষাটা অনেক ভালো হবে। অনেক বেশি কঠিন না, এটা হচ্ছে তোমাদের একটা সাজেশনমূলক ভিডিও ছিল। তোমরা যদি এই অনুযায়ী পড়ে যাও অথবা এটাও যদি ভালো করে পড়ে যাও, আশা করি এখান থেকেও কিছু কমন পাবা, আর এই টাইপেরই প্রশ্ন করা হবে। তো এই জন্য তোমরা হচ্ছে খুবই ভালোভাবে প্রিপারেশন নাও, তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ আশা করি ভালো হোক। এবং ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে ভাইয়াকে জানাও কেমন হয়েছে, এবং তোমাদের যে কোনো বিষয় প্রয়োজন হলে সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারো। তো ঠিক আছে, আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তোমরা সাথেই থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।